গ্রাম পঞ্চায়েত দখলকে কেন্দ্র করে মঙ্গলবার তৃণমূলের দুই গোষ্ঠীর সংঘর্ষে উত্তপ্ত হল ডোমজুড় বিধানসভার বাঁকড়া তিন নম্বর পঞ্চায়েত এলাকা। সংঘর্ষে গুরুতর আহত হলেন এক পঞ্চায়েত সদস্যের স্বামী এবং ডোমজুড় পঞ্চায়েত সমিতির সদস্য। খবরটি নিবেদন করছে পাকিজা এন্টারপ্রাইজ এবং পাকিজা কনস্ট্রাকশন। স্বপ্ন আপনার, গড়ব আমরা। এক নম্বর মৌখালী, জগাছা, হাওড়া। বিশদে জানতে যোগাযোগ করুন নিচের স্ক্রিনে দেওয়া নম্বরে। গত দেড় বছর আগে বাঁকড়া তিন নম্বর গ্রাম পঞ্চায়েত অফিসে ঢুকে পঞ্চায়েত প্রধান টুকটুকি শেখকে লক্ষ্য করে তিন রাউন্ড গুলি চালিয়েছিল দুষ্কৃতীরা, কিন্তু অল্পের জন্য গুলি লক্ষ্যভ্রষ্ট হয়ে বেঁচে যান পঞ্চায়েত প্রধান। আর এই গুলি চালানোর ঘটনায় গ্রেপ্তার হয়েছিলেন ডোমজুড় বিধানসভার বিধায়ক ঘনিষ্ঠ স্থানীয় এক তৃণমূল কর্মী। এলাকায় অনুন্নয়ন, টাকা লোপাট সহ একাধিক আর্থিক দুর্নীতির অভিযোগ তুলে বর্তমান পঞ্চায়েত প্রধান টুকটুকির সঙ্গে গোলমাল শুরু হয় উপপ্রধান সাথী জানার। আর এর জেরেই পঞ্চায়েতের আঠেরো জন সদস্যের মধ্যে শুরু হয় গোষ্ঠীদ্বন্দ্ব। এ ব্যাপারে বারো জন সদস্য দলীয় নেতৃত্বের কাছে বর্তমান বোর্ডের বিরুদ্ধে নানা দুর্নীতির অভিযোগে অনাস্থা প্রস্তাব এনেও চিঠিও দেন তারা। আর এখান থেকেই ঘটনার সূত্রপাত। মঙ্গলবার দুপুরে ছিল পঞ্চায়েতের সাধারণ সভা, আর সভা শুরুর আগেই শুরু হয়ে যায় দুপক্ষের মধ্যে হাতাহাতি। অভিযোগ, এরপরেই পঞ্চায়েত সদস্য শবনম বেগমের স্বামী আরমান খানকে এবং পঞ্চায়েত সমিতির সদস্য রঞ্জন পালকে বেধড়ক মারধর করেন প্রাক্তন পঞ্চায়েত প্রধান জাকির হোসেন মণ্ডল এবং টুকটুকির অনুগামীরা। গুরুতর আহত অবস্থায় আরমানকে হাওড়া জেলা হাসপাতালে ভর্তি করা হয়। রঞ্জন পালকে স্থানীয় একটি বেসরকারি নার্সিংহোমে চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়েছে। আর এই ঘটনায় এলাকায় চাপা উত্তেজনা থাকায় মোতায়েন করা হয়েছে পুলিশ এবং র্যাব। এই ঘটনায় দুপক্ষই বাঁকড়া ফাঁড়িতে অভিযোগ দায়ের করেছে। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে বাঁকড়া ফাঁড়ির পুলিশ। অবশ্য এ বিষয়ে মুখে কুলুপ এঁটেছেন তৃণমূল নেতৃত্ব।
জেনারেল মিটিং ছিল আমাদের।
হ্যাঁ, কি হয়েছে মিটিংয়ে?
মিটিংয়ে যেরকম মিটিং হয় মিটিং হচ্ছিল, হতে হতে হঠাৎ করে উনি বলতে চালু করলেন যে জাকির হোসেন মণ্ডল উনি বলতে চালু করলেন যে তোমরা পঞ্চায়েত ফেলতে চাইছে, যে পঞ্চায়েত ফেলতে চাইবে তাকেই এরকম অবস্থা করব। দিয়ে আমাদের পঞ্চায়েত সমিতির ক্যান্ডিডেট ছিলেন উনি রঞ্জন পাল, উনি এখন বলার মধ্যে বলেছেন যে আমাদের যার মেজরিটি বেশি দেখাতে পারবে সেই রাজত্ব করবে, এইটুকু উনি বলেছে। বলতে জাকির হোসেন মণ্ডল উঠে ওনাকে তো মানে যেরকম করে খুশি মেরেছে, এইসব ফাটিয়ে দিয়েছে, চশমা টশমা ভেঙে দিয়েছে। এবং আমাদের যে সদস্য শবনম ওনার হাজব্যান্ড, ওনারকে উনি আসতে পারবেন না বলে ওনার হাজব্যান্ড এসেছিলেন বলতে যে আমার স্ত্রী আজকে আসতে পারবে না। ওনাকে ওই মুহূর্তে রাস্তায় পেয়ে গেছে, পেয়ে গিয়ে ওনাকে রাস্তায় ফেলে এরকমভাবে মেরেছে। ওনার তো এখন অবস্থা খুব খারাপ, এখানে ভর্তি আছে।
আপনারা প্রধানকে কেন ফেলতে চাইছেন?
কারণেই আমরা অনাস্থাটা আনতে যাচ্ছি যে এলাকার মানুষ ওদের ওপরে খুবই বিরক্তকর, ওরা সেই রকম নানান রকম অজু মানে দুর্নীতিকর কাজকর্ম করে, কারণেই আমরা অনাস্থাটা আনতে চাইছি, আর কিচ্ছু কারণ নেই আমাদের।
কি কারণ? কি কারণ? কি দুর্নীতিগুলো কি? ঘটনাটা ঘটে তখন প্রধান কি উপস্থিত ছিলেন?
হ্যাঁ, আজকে তো হ্যাঁ প্রধান উপস্থিত ওইখানে ছিলেন এবং প্রধানের মানে ভাষা বলার মতন না, উনি এমন ধরনের ভাষা প্রয়োগ করছে, আমরা সদস্য আমাদেরকেই বলছে যে আমি উপপ্রধান, ওনার ভাই আমাকে এমন রাব রাব ভাষায় গালাগালি করছে, আপনি চিন্তা করতে পারবেন না।
তাহলে কি বলবেন প্রধানের নেতৃত্বেই মারধর করা হয়েছে?
একদম প্রধান আর ওই জাকির হোসেন মণ্ডল, এদের প্ল্যানেই এগুলো হয়েছে, একদম মারধর করেছে আমাদের ছেলেরা।
মারধর করেছে।
আজকে আমরা তো জাস্ট মিটিংয়ে গেছি, আমরা কিচ্ছু জানি না, ভেতরেই হয়েছে, ঘরের ভেতরেই,
মিটিং এর পঞ্চায়েতের ভেতরেই কি মেরেছে?
আপনারা এখন কি চাইছেন?
মিটিংয়ের অফিসেই।
আপনারা এখন কি চাইছেন?
আমরা চাইছি যে যে এই ধরনের কাজকর্ম করছে তার একটা শাস্তি চাইছি, কারণ আমাদের এই ছেলেটা যদি কিছু হতো তাহলে তার কি হতো।
তাহলে কি আপনারা প্রধানকে চাইছেন না?
বলছি অনাস্থা যে এনেছিলেন, কাউকে চিঠি করেছিলেন? কাউকে
আমরা সব গৌতম চৌধুরীকে চিঠি করেছি, আমরা এমপিকে চিঠি দিয়েছি, আমরা আর এইটা কল্যাণ ব্যানার্জিকে চিঠিটা করার পরেই কিন্তু এইটা হয়েছে, এই মারধরটা।
এই মারধরটা হয়েছে।
রবিবার সকালে আমরা চিঠি দিয়ে এসেছি, আর রবিবার বিকালে গ্রামসভা ছিল, উনি ওখানে মাইকে দাঁড়িয়ে যা বলার তো বলেইছে, আর আজকে মিটিংয়ে যেতে এইটা হয়েছে।
আপনারাও তৃণমূল করেন, ওরাও তৃণমূল, দুই
একদম আমরা একই পার্টি, একদম সিদ্ধান্ত, আমরা অনাস্থা আনতে চাইছি এবং আমরা ওই প্রধানকে উচ্ছেদ করতে চাইছি,
একই পার্টি। তো আপনাদের
ব্যাস।
এটাই হচ্ছে আমাদের এ।
আপনার নাম?
গুলি চলেছে বলতে আপনারা সবাই জানেন যে বাঁকড়া তিনে এক বছর আগে গুলি চলেছিল, তাতে আমাদের যেসব সদস্য আছে, বলতে আমাদের খুব খারাপ লাগে, তৃণমূল কর্মী সদস্য হয়েছে তারাও ওতে জড়িত। আজকে যারা সদস্য হয়ে এসছে তারাও জড়িত ওইখানে। তারা আবার নতুন করে সেই প্ল্যান করছে যে গুলি চালিয়েছিল তার সাথে আবার নতুন করে প্ল্যান চলছে যে আবার প্রধানকে মারবো, গুলি চালাবো।
হাওড়ার ডোমজুড়ে ছাব্বিশ কাটা জায়গা জুড়ে তৈরি হয়েছে অত্যাধুনিক ব্যাংকোয়েট। থাকছে একাধিক সুযোগ সুবিধা সহ নিজস্ব পার্কিং জোন। আপনার মনের মতো আধুনিক এই ব্যাংকোয়েটের ভাড়াও তুলনায় অনেক কম। তাই বিবাহ, অন্নপ্রাশন, জন্মদিন, অ্যানিভার্সারি, উপনয়ন সহ যে কোনো আনন্দ অনুষ্ঠানে বুক করতে পারেন বাবা পঞ্চানন্দ ব্যাংকোয়েট। যানজটহীন এই ব্যাংকোয়েটটির ঠিকানা ডোমজুড় ভান্ডারদহ, কাকমারা, পঞ্চানন্দতলা, সরস্বতী ব্রিজ এবং ডোমজুড় বাজারের মধ্যবর্তী স্থানে বাবা পঞ্চানন্দ ব্যাংকোয়েট।